আপনি জানেন কি যে জিও অল্প টাকায় এমন একটা ফোন বের করেছে যেই ফোনটিতে থাকছে এমন কিছু যা অন্য কোনো এই দামের ভিতরে ফোনে নেই। তাহলে কি এমন ফিচার্স আছে এই ফোনটিতে যা অন্য কোনো ফোনে নেই? আজকে এই বিষয়ে আলোচনা করব। এই ফোনটির একদম এ টু জেড ঘেটে ঘাটে দেখব, call quality, network, battery backup কিংবা আরও আকর্ষণীয় কিছু একটা থাকছে, এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাহলে ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে বরাবরের মতন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন শুরু করি মূল আকর্ষণ জিও আর টু। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জিও নয়শো পঞ্চাশ টাকার ফোন ভাবতেও কিন্তু কষ্ট হচ্ছিল। যাই হোক, এই ফোনটির ভিতরে আলাদা কিছু ফিচার্স আছে যা একেবারেই নতুনত্ব কিছু। যাই হোক, প্রথমে আমরা এই ফোনটির স্পেশাল যে ফিচার্স সেগুলো দেখে নেবো। ওয়ান পয়েন্ট সেভেন ইঞ্চ একটা কিউবিজে ডিসপ্লে পাচ্ছি, M P three, M P four player, Blacklist, সাথে হোয়াইট লিস্ট থাকবে, এক হাজার এমএইচের ব্যাটারি থাকবে, টর্চ থাকবে, তাছাড়া সুপার সাউন্ড কোয়ালিটি থাকবে, কিন্তু অটো কল রেকর্ড এই ফোনটিতে। তাছাড়া ফোনটি অলরেডি unbox করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছয় ছোট্ট একটা ফিচার ফোন। তবে এই ফিচার ফোনটি যারা বেশি কথা বলেন অ্যান্ড্রয়েডের পাশাপাশি, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। ঘন্টার পর ঘন্টা অনায়াসেই কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। ফোনটির সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, থাকবে একটা চার্জার। তাছাড়া ফোনটির সাথে থাকবে এক হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আহামরি বেশি না, দেড় থেকে দুদিনের মতো চার্জ নিতে পারবেন। আর যারা একদম লাগাতার কথা বলবেন সেক্ষেত্রে একদিন কিন্তু চার্জ যাবে এই ফোনটিতে। কিন্তু ভাই কথার কোয়ালিটিটা কিন্তু খুব মিষ্টি পাবেন। যাই হোক, ব্যাটারি তো থাকবে ছয় মাসের একটা ওয়ারেন্টি। ফোনটি রেয়ার প্যানেলটা অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে নৌকা স্টাইলে রেয়ার প্যানেলটা করা হয়েছে, কিন্তু এখানে ঝাঁসকাটা একটা আবরণ দেখলাম যা ঘষা মাজা করার পরও কিন্তু দাগ পড়ার কোনো সম্ভাবনা একদম ফোনটিতে থাকবে না। আর ফোনটির নেটওয়ার্ক যে অ্যান্টেনাটা, এইটা কিন্তু ভাই অনেক শক্তিশালী ছিল ফোন হিসেবে, তাই বোঝাই যাচ্ছে হেভি নেটওয়ার্ক পাবেন ফোনটিতে। একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, দুটো সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, থাকবে ছোট্ট একটা লাউড, তাছাড়া ক্যামেরা তো একটা থাকবেই। ফোনটি ওপেন করার সাথে সাথে জিও ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। এখানে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা হয়েছে ফোনটিতে। ফোনটিতে ফিচার্স থাকছে ভরপুর, এফ এম রেডিও, গেমস থাকছে ফোনটিতে, যা কিনতে হবে না, এমনিতেই কিন্তু ফ্রিতে খেলতে পারবেন। আর ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে nokia র ফিল পাবেন কিন্তু এই ফোনটিতে, কারণ রাবার কিপ্যাড করা হয়েছে ফোনটিতে, যথেষ্ট মুলাম ছিল, ক্লিকই কিন্তু আরামদায়ক ব্যাপারটা ফিল করতে পারবেন। ফোনটিতে ভাইব্রেশন পাবেন, সাথে অক্ষরগুলো কিন্তু মোটামুটি বিশাল বড় পাবেন, ডিসপ্লের সাইজটা ছোট হলো, এই বিষয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ অক্ষর ছোট হলে কিন্তু অনেকেই চোখে কম দেখেন, সেক্ষেত্রে কিন্তু বেশ ভালোই। তার সাথে সাদা ব্রাইটের একটা আলো দেবে ফোনটিতে।
ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টই কিন্তু আপনি পেয়ে যাবেন। একদম যেটা ম্যাট ব্ল্যাক সেটা কিন্তু দেখতে আরও গর্জিয়াস দেখাচ্ছিল। যাই হোক, ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এখানে মোটামুটি পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাবেন ফোনটিতে, আর একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে এই ছোট্ট আগুনটিতে। তাছাড়া এই ফোনটির যে কল লিস্ট, সেখানে কিন্তু all calls, miss call, dial call, receive call, call timer এই সমস্ত পেয়ে যাবেন। এবং কল সেটিংসে অ্যাডভান্স সেটিংস থাকবে, ব্ল্যাক লিস্ট থাকবে, এটা হোয়াইট লিস্টও পাবেন। তাছাড়া কল রেকর্ড করতে পারবেন। অবশ্যই এইচডি কার্ড ফোনটির সাথে থাকতে হবে, আর এখানে শুধু টিক চিহ্নটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো রেকর্ড হতে থাকবে। মিডিয়া কিন্তু image viewer, audio player, video player, sound recorder, file manager থাকবে। আর জিও জোনের ভিতরে ঢুকলেই কিন্তু গেমস পেয়ে যাবেন। এখানে একটা গেমস দেওয়া আছে, যে গেমসটা একটু ব্যতিক্রম মনে হলো। এই গেমসটা কিন্তু খেলতে পারবেন একদম ফ্রিতে, সময় পাস করার মতো করে। যাই হোক, এছাড়াও ফোনটির ভিতরে থাকবে এফ এম রেডিও, হেডফোনবিহীন এফ এম শোনার সুবিধা থাকবে ফোনটিতে। এবং এই ফোনটির যে প্রোফাইল, সেখানে রিংটোন অপশনটা পাবেন। অবশ্যই রিংটোনের ব্যাপারটা যারা একটু জোরে সাউন্ড আশা করতেছিলেন এই ফোনটি থেকে, তাদের কিছুটা হতাশ হতে হবে, কারণ এই ফোনটির সাউন্ড কিন্তু আহামরি তেমন বেশি না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো সাউন্ড পাবেন ফোনটিতে। টুলসে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম পাবেন পাঁচটা, টর্চ লাইট থাকবে ফোনটিতে। মোটামুটি কিছু খুঁজে খাজে পাওয়ার মতো একটা ব্রাইটনেস পাবেন এই টর্চটিতে। তাছাড়া কিছুই করার নেই, যেহেতু ছোট ফোন, ছোট টর্চ ছিল। এই ছিল মোটামুটি ফিচার্সের অবস্থা। তাছাড়া মূল আকর্ষণ ফোনটির যে নেটওয়ার্ক, হ্যাঁ এই ফোনটিতে এটাই মূল আকর্ষণ যে ফোনটিতে শক্তিশালী একটা নেটওয়ার্ক পাচ্ছেন এবং মোটামুটি বেশ ভালো কোয়ালিটির একটা কল কোয়ালিটি পাচ্ছেন এই ফোনটিতে। তাহলে মোটামুটি ব্যাটারিটা অ্যাভারেজ ছিল, কল কোয়ালিটি পাচ্ছেন ভালো, ব্যাটারি ব্যাকআপ আর নেটওয়ার্ক পাচ্ছেন ফোনটির ভিতরে মোটামুটি অনেক ভালো। তাহলে বলাই চলে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু সেরাটাই পাচ্ছেন। যারা মোটামুটি একটু বেশি কথা বলেন তারা কিন্তু কথা বলার ক্ষেত্রে অ্যান্ড্রয়েডের পাশাপাশি ফোনটি ইউজ করেন, কিংবা বাবা মাকেও দিতে পারেন, যেহেতু ডিসপ্লে ছোট হলেও অক্ষরগুলো মোটামুটি বড়ই আসতেছিল। এই ছিল মোটামুটি আজকে বিস্তারিত আলোচনা। তাহলে আজকে এখানেই বিদায় নেব। হ্যাঁ, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা আকর্ষণ নিয়ে। অবশ্যই সবাই দেখতে থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম।